এই যে ভাই, এই যে আপনি ওয়াজ শুনতে এসেছেন না ঘুরতে এসেছেন?
আমি ওয়াজ শুনতে এসেছি, তো এখনো প্রধান বক্তা আসে নাই, তো ওই জন্য একটু ঘোরাঘুরি করছি।
তো এটা কি ওয়াজ হচ্ছে না মেলা হচ্ছে?
এটা এখন যা বোঝা যাচ্ছে মেলায় হচ্ছে, কারণ ওয়াজের থেকে এখানে লোক বেশি।
তো মাহফিলে কি আপনি কি বসবেন না, ওয়াজ শুনবেন না?
অবশ্যই মাহফিলে এসেছি, মাহফিলে বসবো না, আসলাম একটু ঘোরাঘুরি করে ঘুরে চলে যাবো, প্রধান বক্তা আসবে।
ও আচ্ছা, দর্শক বন্ধুরা দেখছেন এখানে অনেক মানুষ আসছে ওয়াজ মাহফিল শুনতে। তো এখানে প্রায় একটা মেলা মতনই বসে গেছে। তো সব রকমই পাওয়া যাবে, কসমেটিকের মাল পাওয়া যাবে আপনার এখানে, এবারে A to Z সব কিছুই আছে এখানে। বলছেন আপনার দর্শক বন্ধুরা মাহফিল চলছে। তো অবশ্যই আপনারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। এখানে দেখছেন একটা কাকা বসে বসে অনেক কিছু বিক্রি করতেছে, গল্প করে বিক্রি করতেছে, সব কিছুই আছে এখানে, হাদিস কোরআনে সব কিছুই আছে। তো এখানে কসমেটিকের অনেক কিছু আছে, আপনারা দেখছেন এখানেও আছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে থাকবেন কাছে। এটা শ্যামপুরের ওয়াজ, শ্যামপুরের ওয়াজটি হচ্ছে, শ্যামপুর ইউনিয়ন শ্যামপুরিতে ওয়াজটা হচ্ছে। দেখছেন একটি ভাই এখানে ঘোরাঘুরি করছে, কিন্তু ওয়াজ শুনতে যাবে বলছে। তো এখানে অনেক কিছু চশমা আছে, লেদার লাইট আছে, যারা নিতে চান চলে আসবেন এখানে ভাইয়ের কাছে। তো দেখছেন ভাই এখানে লেদার লাইট মারতেছে, ওদিকে ঝালমুড়ি একবারে A to Z, এমন কোনো জিনিস নাই যে আজকের মাহফিলে আপনি পাবেন না, এমন কোনো জিনিস নাই, সব কিছু আজকের মাহফিলে আছে। তো ধন্যবাদ, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন। অবশ্যই আমি যেহেতু কৃষি বিষয় নিয়ে পোস্ট করি, আজকে আমি মাহফিলে এসে মাহফিলে, এই যে তুমি কেমন আছো? হ্যালো হ্যালো হুজুর, আসসালামু আলাইকুম।
ভাই যে
এই সেই মুগ্ধ দেখছেন নি, তার পানি বোতল নিয়ে চলে আসছে এখানে। তো অনেকটা সুন্দর একটা লকেট করছেন এখানে একটা সাইকেলের চাবি করার জন্য। তো অনেকজনে আসছে মাহফিলে, দেখছেন নি আপনারা মাহফিলে আসছেন? তাফসির তো শুনবেন তাই না?
হ্যাঁ,
তাফসির এখানে যাবেন না?
হ্যাঁ।
চলেন আমরা সবাই মিলে তাফসির শুনবো, চলেন আমরা চলে যাই, এখানে থাকা হবে না বাজারে। তো দর্শকরা সবাই দেখছেন অনেক মানুষই আসছে, হাজার হাজার মানুষ আসছে এখানে। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে অবশ্যই।